দেশটা চালাচ্ছেন বেসিক্যালি রাষ্ট্রপতি প্রশ্ন আইভির অপরাধটা কি এক তাকে গ্রেফতার করতে হয়েছে কেন নয় মাস পরে আরেকটি হচ্ছে সাবেক রাষ্ট্রপতি বিদেশে যাওয়ার ব্যাপারে আদালতের কোন নিষেধাজ্ঞা বা আইন শৃঙ্খলা বাহিনীর কোন নিষেধাজ্ঞা ছিল কিনা জি প্লিজ আমি আসলে বলি আমি রাষ্ট্রপতি ব্যাপারটা আগে বলি ওই ঘটনাটা আগে ঘটছে ওই ঘটনাটা এটা হলো বুধবার রাতে এই ঘটনাটা ঘটেছি বুধবার দিবাগত রাতে উনি বিদেশ যাচ্ছিলেন থাইল্যান্ড যাচ্ছিলেন এবং নির্বিঘ্নে যাবে মানুষের বাংলাদেশের যখন বিদেশে যেতে চায় তখন সেক্ষেত্রে অনেককে বাধা দেওয়া হয় কিছু বাধা দেওয়া হয় আইনানক ভাবে কিছু বাধা দেওয়া হয় অতটা আইনানক ভাবে নয় অতটা আইনানক ভাবে নয় মানে

এবং তারপর উনি চিকিৎসার জন্যই গিয়েছেন বলে বিভিন্ন পক্ষ থেকে বলা হচ্ছে দেশ পালাতে হলে লোকে ব্যাংকক পালায় না আমেরিকা পালায় কানাডা পালায় কেন ওনার সাথে বলা হচ্ছে আমি যাই জুলাই আন্দোলন যখন হয় তখন উনি প্রেসিডেন্ট ছিলেন না তখন উনি একজন অবসরপ্রাপ্ত সিনিয়ার সিটিজেন দেশের তাই না এবং তারপর গত নয় মাস উনি ঢাকা শহরে ছিলেন উনি ঢুকিয়েছিলেন ছিলেন না

শাবেক প্রেসিডেন্টটা তো এক দnone পুলিশি প্রহরা পায় আমি যতদূর জানি তারে পুলিশি প্রহরাও উড়দ্র প্রহরা হয় নাই তাহলে উনি তো কোনো লুকাইতেতে ছিলেন না তোমরা ধরে না কেন যদি ধরা প্রয়োজন হতো আসলে কোনার যাওয়াটাকে ইস্যু করে এক দnone নাটক তৈরি করা হচ্ছে এই সময়ে একটা নাটকের দরকার ছিল সেই নাটকটা তৈরি করা হচ্ছে নাটকটা কি আমি একটু পরে আবার বলি আপনাকে একই কথা আমি বলবো আইবির রহমান এখানে আইবি রহমান নারায়ণগঞ্জে ছিলেন আইরির রহমান পালিয়ে যাননি কেউ বলতে পারবে না যে আইমির রহমান পালিয়ে গিয়েছে আইবির রহমান ওপেন থাকতেন ওনার নিজের বাড়িতে উনি ছিলেন এবং ওনার নিজের বাড়ি থেকে ওনাকে গ্রেফতার করা হয়েছে রাত্রে সাড়ে এগারোটার দিকে যাওয়া হয়েছে উনি বলেছেন যে রাতে বেলা আমি যাব না দিনের আলোতে যাব। এবং পুলিশ ওনার কথা মতো দিনের আলো বের পর্যন্ত অপেক্ষা করেছেন এই সময় আশেপাশের মসজিদ থেকে মাইকিং করা হয়েছে যে আইবুর রহমানকে ধরার জন্য পুলিশ এসেছে এবং আইবুর রহমানের বাসার সামনে অনেক লোক এসে জড়ো হয়েছেন পুরো রাস্তা জ্যাম হয়ে গেছিল মানুষের উপস্থিতিতে বলা বাহুল্য আইবুর রহমান একজন জনপ্রিয় ব্যক্তিত্ব না নারায়ণগঞ্জে ওনার জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন নাই কারণ আওয়ামী প্রবল প্রতাপের মানে আপনার শাসনের সময়েও আওয়ামী লীগ পরাজিত করে উনি কিন্তু একাধিকবার নারায়ণগঞ্জের মেয়র হয়েছেন এবং ওনাকে আপনি সুরেতে দোষণ বলবেন কি হিসেবে উনি তো নৌকা মার্কা কে হারিয়েছেন নৌকা মার্কার প্রার্থীর ওনার বেশ দাঁড়িয়েছে সরকার যখন উনি হারিয়েছেন তাদেরকে নৌকা মার্কার যে প্রতীক এবং যারা নৌকা মার্কার ওই লোকটাকে নমিনেশন দিয়েছে তার সম্মান বৃদ্ধি হয়েছে হয়নি তো নৌকা মার্কার প্রার্থী তো আইবির আমার কাছে পর্যদস্ত হয়েছে তো তাকে তো সুরাজের দোষের কিভাবে বলবেন এখন যে মামলা হয়েছে এই যে যারা বাস করে এই ধরনের মামলা কিন্তু আওয়ামী লীগ আমলে আওয়ামী জামাতের বিরুদ্ধে কোথাও আগুন লাগলে আওয়ামী বলতো এটা জামাত বিএনপির আগুন সন্ত্রাস

এই সময় উনি নাকি পরামর্শ দিয়েছেন তো কি বলছিলেন ভাই এই কর্মকান্ডের মাধ্যমে করছেন দেখেন হাস্য রাষ্ট্র কখন নিজেকে মানে যুক্তিগ্রাহ্য মানুষের কাছে কৌতুকের বস্তুতে পরিণত করে যেটা আপনাকে বলি এই ঘটনার প্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেশ হুঙ্কার দিয়ে উঠলেন যেতে দেওয়াটা কি অন্যায় হয়েছে যদি বলেন অন্যায় হয়েছে আমার প্রশ্ন তখন হবে আমার ফলোই কোশ্চেন সেটা হলো গিয়া অন্যায়টা কি ওনাকে যেতে দেওয়াটা কোনো কাজ হয়েছে কিভাবে বেআইনি কাজ হয়েছে এটা তো অন্যায় দেখি না এখন আপনি বললেন তিন জনকে আপনি সঙ্গে সঙ্গে সাসপেন্ড করে ফাইন তিন জনকে কি কিশোরগঞ্জের এসপি কে এখানে ইমিগ্রেশনের এএসপি কে আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন ভাই আমরা তো বহুবার বিদেশ যেতে যাই মানে মানে ইমিগ্রেশন দিয়ে পা আপনিও পারন পাসপোর্টটা নিয়েই কিন্তু ওখানে পুট করে কম্পিউটার দিয়ে দেন নাম্বার নাম তারপর যাকে চেনে পাসপোর্ট করার জানার জন্য তো ফোন করে এখন আব্দুল হামিদ সাহেব একজন রাষ্ট্রপতি ছিলেন এটা বাংলাদেশের প্রেক্ষিতে এটা অসম্ভব একটা ব্যাপার জানে সবাই জানে যখন হাউকাও শুরু হয়ে গেছে তখন তারা এই মানে বলির পাঠা হিসেবে এই দুই তিনটা ধরে নিয়ে আসছে এখন যাদেরকে তাদেরকে প্রত্যাহার করা এই বলির পাঠা যারা তারা কিন্তু আমার কথা হলো কি ভাই এইগুলি তো কথা না এইগুলিতে কোনো কিছু এইগুলিতে এই সমস্ত ঘটনা প্রবাহে প্রমাণ হয় না বাংলাদেশে অসাধারণ আইনের শাসন চলছে প্রমাণ হয় না

রাষ্ট্রপতি কার উপদেষ্টা ওনারা কিন্তু রাষ্ট্রপতির উপদেষ্টা জি জি অর্থ হচ্ছে দেশটা চালাচ্ছেন বেসিক্যালি রাষ্ট্রপতি তাকে উপদেশ দেওয়ার জন্য কয়েকজন উপদেষ্টাকে নিয়োগ রাষ্ট্রপতি করে আপনি ওই উপদেষ্টার যদি শপথ হয় ওই দিন যিনি সেক্রেটারি উপস্থাপন করেছিলেন অনুষ্ঠানটা উনি কিন্তু বলেছিলেন যে মহামান্য রাষ্ট্রপতি এদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দান করেছেন নিয়োগটা কে দিয়েছে রাষ্ট্রপতি আমাদের সংবিধানের রাষ্ট্রপতি খুব একটা কাজ কোনো দেয় নাই তারপরে কিছু কনভেনশন তো আছে সেই কনভেনশন মধ্যে একটা কনভেনশন হল আবার দেখতাম আগে যে প্রাইম মিনিস্টার যখন বিদেশ থেকে ফিরতেন ফেরার পর উনি রাষ্ট্রপতির সঙ্গে একটু দেখা করতেন জানাতেন রাষ্ট্রপতি আমরা ছোটবেলায় শুনতাম না আমাদের প্রধান উপদেষ্টা এমনি এমনি বিদেশ যায় কোন কারণ ছাড়াও যায় ছোটখাটো সেমিনারে চলে যায় একটা রাষ্ট্রের সরকার প্রধান উনি সেমিনারে যায় হাজিরা বক্তি শুরু করে তো যা উনি করেন ওইগুলি শেষ করে উনি কি এই যাবৎকালে কখনো এই রাষ্ট্রপতির সঙ্গে একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন যদি না করেন তা মানে না তার মানে উনি কনভেনশনটাকে মানেন না এই কনভেনশন মানলে কি লস না ওরকম প্রমাণ হতে হতো যে লোকটা ভদ্রলোক ওনাকে আমরা ভদ্রলোক হিসেবে জানতাম কিন্তু এখানে ভদ্রতার প্রকাশ ছিল ছিল না অথচ অথচ শপথ দেওয়ার সময় কিন্তু এই লোকটাকে তাদের দরকার হয়েছে শপথ দেওয়ার সময় কিন্তু এখানে যাইতে হয়েছে উনিশশো ওনার সমস্ত সহকর্মীরা গেছে এখানে গেলেন কেন না গেলেই পারতেন আপনারা তো নিজেদেরকে বিপ্লবী সরকার বলেন না গেলেই পারছেন বলতেন আমার সংবিধান মানি না আমি সংবিধান মানবো না মানেন না কিন্তু না করেন আপনাদেরকে না করতো না আপনি সংবিধান মানছেন সংবিধান নিয়ে রাষ্ট্রপতির কাছে গেছেন রাষ্ট্রপতি আপনাকে নিয়োগ করছে নিয়োগ করার পর আপনার রাষ্ট্রপতি আপনাদের শপথ ছিল না পুরোটাতে কোনো আপত্তি নাই এরপরে আপনি আবার নিয়োগ মানেন না তাহলে কেমন হলো ভাই একটা সহজ জিনিস আমি বলি শুনে আমরা জানি কেন কি হয় আমরা জানি চেতনাকে কাকে বলি আমরা জানি বিপ্লবের স্পিরিটটাকে সবই জানি সবই বুঝি কিন্তু তারপরেও তো একটা সিস্টেম আছে আপনি তো সিস্টেমটা মানবেন কারণ এই সিস্টেমটা আপনি পালন করলেন কি করলেন না এটা কিন্তু আজকে থেকে বিশ বছর পরে আলোচনা হবে জি আজকে থেকে বিশ বছর পরে কিন্তু আপনার কাগজ কলমে কি আছে এটা নিয়ে আলোচনা হবে সে আলোচনা যখন হবে তখন ডক্টর ইউনুস এবং আপনার সব পারিষদ বর্গ আপনাদেরকে বলছি আপনারা কিন্তু সম্মানিত হবেন না লোকে আপনাদেরকে সম্মান করবে না লোকে আপনাদেরকে বলবে না যে আপনার আইন মেনে চলেছেন বলবে না আপনারা আইনের মধ্যে থেকে আইন ভঙ্গ করেছেন দরকার ছিল